হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল my ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নতুন বছরে নতুন একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর সেটি হলো বাঙ্গুই অথবা স্টিকি রাইস আর সাথে পোর্ক ভর্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই পোর্ক ভর্তাটা তৈরি করব। তার জন্য এখানে পাঁচশো গ্রাম পোর্ক নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে রেখেছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে পোর্কগুলো দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না সেদ্ধ হয়। দেখো এখন প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন হাই ফ্লেমে রেখে জলটা শুকিয়ে নেব। জল দেওয়ার সময় এমনভাবে দিতে হবে যাতে করে জলটা সেদ্ধ হতে হতে শুকিয়ে আসে। দেখো জলটা কিন্তু শুকিয়ে এসছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আর অন্যদিকে চারটা পেঁয়াজকে পাতলা করে কুচি করে রেখেছি আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা কুচি আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটা ছাঁকনিতে করে আগুনে ভালো করে সেঁকে নিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাও পুড়ে দিতে পারো। এখন পেঁয়াজগুলোকে আগে সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব আর কাঁচা লঙ্কাগুলোকে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন সব কিছু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব আর ঠান্ডা হয়ে যাওয়া পোর্কগুলো দিয়ে দেব আর আবারও সব কিছু একবার খুব ভালো করে মেখে নেব। আমি পোর্ক ভর্তা সবসময় এইভাবেই বানাই, দারুণ হয় খেতে। তোমরাও একবার এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখন বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে আবারও একবার মেখে সার্ভ করে নেব। আর তারপর বানাবো বাঙ্গই অথবা স্টিকি রাইস। তো এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম বিন্নি চাল। চালগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। চালগুলো যদি মনে করো সকালে বানাবে তাহলে সারা রাত ভিজিয়ে রেখে দেবে। চালের থেকে জল ঝরিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, দু টেবিল চামচ সর্ষের তেল আর পরিমাণ মতো লবণ। এখন এক এক করে সব কিছু চালের মধ্যে দিয়ে দেব আর চালের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
আর এদিকে কিছু কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলোকে কেটে ভালো করে ধুয়ে তাওয়ায় সেঁকে নিয়েছি। তোমাদের কাছে বাঙ্গুই পাতা থাকলেও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি কলা পাতা নিয়েছি। এখন একটা একটা পাতার মধ্যে নিয়ে এইভাবে ভাঁজ করে নেব আর এর মধ্যে দু হাতা করে মেখে রাখা চালগুলো দিয়ে দেব। তারপর এইভাবে ভাঁজ করে নিতে হবে আর সুতো দিয়ে ভালো করে বেঁধে ফেলতে হবে। সবগুলো একইভাবে তৈরি করে নেব। দেখো সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ভাপে বসাবো। তার জন্য একটা সসপ্যানে বেশ কিছুটা পরিমাণ জল গরমে বসিয়ে দিয়েছি আর উপরে এইরকম একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি। জলটা ফুটে আসলে একটা একটা করে তৈরি করে রাখা বাঙ্গুইগুলো দিয়ে দেব। আর হাই ফ্লেমে ঢাকনা দিয়ে হতে দেব ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখো দেখেই বুঝে যাচ্ছে বাঙ্গুইগুলো হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম পোর্ক ভর্তা দিয়ে সার্ভ করে নেব। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নতুন বছর তোমাদের অনেক অনেক ভালো কাটুক। Thank you.